ওমর দরদিয়া সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন তানিয়া ওর মায়ের জন্য একটা ছোট্ট কেক নিয়ে এসেছে। আর সেই কেকটা দেখে মৌলির ঠাম্মি আর মৌলি ওখানে হাসাহাসি করে, আর মৌলির বান্ধবীরাও সেটা দেখে হাসাহাসি করে আর বলে যে এটা কেক নাকি এটা পাউরুটি, এসব বলে। তখন তানিয়া বলে, না না, এটা পাউরুটি হবে কেন, এটা মায়ের জন্মদিনের জন্য কেক এনেছি। তখন মৌলির মা সেখানে তানিয়ার কাছে আসে আর বলে, দিদি ভাই, তুমি তোমার মায়ের জন্য কেক নিয়ে এসেছো, এটা সারপ্রাইজ গিফট তো? হ্যাঁ বলে কেকটা নেয় আর বলে চলো বলে মৌলি বান্ধবীদের কাছে যায় আর বলে, তোমরা এই কেকটা দেখে হাসাহাসি করছো, এটাতে তানিয়ার মায়ের জন্য ভালোবাসা জড়িয়ে আছে, এটা টাকা দিয়ে বিচার করা যায় না, বুঝলে, এসব বলে। আর কেকটা নিয়ে এসে টেবিলে রাখে, দিয়ে বলে যে কি তানিয়া, তুমি তোমার মাকে বলো কেকটা কাটতে। তখন বাণী ওখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে আর কান্না করে। আর মৌলির বাবা সেখানে আসে আর বলে, তুমি কেন কান্না করছো, দেখছো আমার নাতনিটা কত সুন্দর করে ওর মায়ের জন্মদিনের কথা মনে রেখেছে, আমরা মনে রাখি বা না রাখি, দেখছো বাণী, তুমিও হয়তো মনে রাখোনি, কিন্তু তোমার মেয়ে কিন্তু কখনো ভোলেনি। তখন অরিন্দম সেখানে আসে আর বলে যে তাহলে তুমি তোমার মায়ের সারপ্রাইজ কেকটা তুমি বলছো কাটতে, তো হ্যাঁ তাহলে আমি কেকটা সাজিয়ে দিই। তখন বলে ঠিক আছে বলে বাণী এরা সব ওইদিকে চলে গেলে অরিন্দম কেকটা সাজাতে লাগে। তখন অরিন্দমের মা বলে, যাক বাণীর জন্য কত সুন্দর ওর মেয়ে কেক নিয়ে এসেছে দেখো। তখন ওখানে অরিন্দমের বাবা আসে আর বলে, এখানে দুজন কেক কাটবে একসঙ্গে, বাণী আর মৌলি বলে মৌলিকে সেখানে নিয়ে গিয়ে দাঁড় করায় আর বলে দুজনে একসঙ্গে কেকটা কেটে ফেলো। তখন মৌলি বলে, ইম্পসিবল, আমি কেকটা কিছুতেই কাটবো না, এক কী করে আমি কেকটা কাটবো, আমি সোশ্যাল মিডিয়াতে আমি ভিডিও ছাড়ি যেখানে আমার ফলোয়ার্স হাজার হাজার, সেখানে আমি একটা এরকম ছবি পোস্ট করলে তারা কি বলবে যে একটা অত বড় একটা কেকের পাশে একটা কাপ কেক দেখে তো কেমন লাগছে, আর তাছাড়া আমার বন্ধু বান্ধবীরা বা কী বলে হাসাহাসি করবে, আমি কাটবো না, তাতে ওর সাথে আমি আমার জন্মদিনে কেক কাটবো কখনোই না। তখন মৌলির মা বলে, মৌলি তুমি এটা কী অসুবিধা করছো, আজকে ওরও জন্মদিন, আমি তুমিও আমাকে মা বলে ডাকো আর ও আমাকে মা বলে ডাকে, একটাই পার্থক্য তোমাকে আমি জন্ম দিয়েছি আর ওকে দিইনি, কিন্তু তোমরা দুজনেই কেক কাটবে একসঙ্গে বলে দুজনকে ওখানে দাঁড় করায়। আর দুজনে একসঙ্গে মোমবাতিগুলো ফু দিয়ে নিভিয়ে দেওয়ার পরে বাণী তখন ওর মেয়েকে জড়িয়ে ধরে কেকটা কাটে আর কেকটা কাটানো হয়ে যায়। অন্যদিকে দেখা যায় যে মৌলির জন্মদাত্রী বাবা মনে মনে বলে যে দেখো ভাগ্যকার, আমার মেয়ের জন্মদিন অথচ আমাকে দূর থেকে চুপি চুপি দেখতে হচ্ছে, আর ওইদিকে পিনাকির মেয়ে কোথায় আছে না আছে সেটা নিজেও জানে না, আদৌ জন্মদিন হচ্ছে কি হচ্ছে না তাও জানে না কো, এসব বলে। তখন কেক কাটা হয়ে গেলে সবাই আনন্দ করে খাওয়ার পরে বাণী চলে যায় রান্নাঘরে সবার জন্য খাবার সার্ভ করবে বলে। সেখানে ওখানে ওর মা যায় আর গিয়ে বলে, বাণী তুমি একা একা কাজ করছো সারাদিন, এত খাটিয়ে পরেও এখন কেন কাজ করছো, তুমি এক কাজ করো, তুমি চলো তো আমার সঙ্গে একটু গল্প করবে বলে একটু এদিকে নিয়ে এসে গল্প করে। তখন বলে যে আচ্ছা একটা কথা বলো তো, তোমার সঙ্গে আমার এত মিল কেন, সেদিনকে রান্না করলে পায়েস, সেটা পায়েসটা দেখো, তোমার পায়েসটা খেয়ে মনে হলো যে যে এত সুন্দর পায়েস যেন আমি কখনো খাইনি, এরকম মনে হলো। তখন বাণীও বললো, সত্যি বলছি মা, আমারও এটাই মনে হয়েছে যে তোমার হাতে পায়েসটা খেয়ে মনে হচ্ছিলো যে এই পায়েসটা যেন খেয়ে আমার কতদিনই খিদে মিটলো, আর একটা যেন কতদিনের চেনা আছে এই রান্নাটার মধ্যে, এরকম মনে হলো। তখন ওর মা জিজ্ঞেস করছে, আচ্ছা একটা কথা বলো তো, তুমি এই রান্নাটা কোথায় শিখেছো? তা আমি আমার বাবার কাছে শিখেছি, আমার বাবা খুব সুন্দর রান্না করতে পারে, কিন্তু আমি আমার বাবার মতো কিছুই পারি না এখন। তখন বাণীকে বলে, আচ্ছা তুমি তো আমাকে মায়ের মতোই ভালোবাসো, যখন এতটাই কাছে করে নিয়েছো তখন বলো না তানিয়ার বাবা কোথায় থাকে, কি করে? তখন বাণী হোসকেলে বলে দেয় যে ও গাড়ি চালায়। তখন গাড়ি চালায় বলার পর কিছু বলতে গেলে হঠাৎ করে মনে পড়ে, আর বাণী তখন বলে, ছি ছি আমি কী বলে ফেলছিলাম বিদ্যুতের সম্পর্কে, বলে সেখান থেকে তাড়াহুড়া করে চলে যায়। তখন ওখানে বাণীর মা দাঁড়িয়ে থাকে আর ভাবে যে কি মেয়েটা কত মনে কষ্ট, বুক ফোটে তো মুখ ফোটে না, এসব ভাবে। অন্যদিকে অরিন্দম ওর ঠাম্মিকে বলছে, আজ চার বছর ধরে তুমি এই কথাটা সামান্য বলতে পারলে না, তুমি যদি বলতে না পারো আমি কিন্তু বলে দেবো। এই সারা জীবন বাগদত্ত কথাটা শুনতে আমার ভালো লাগছে না। যেদিন থেকে আমি শিখেছি বাগদত্ত কথার অর্থ কী, আমি সেদিন থেকে মৌলিকে বলার চেষ্টা করছি, কিন্তু তুমি কিছুতেই বলতে দিচ্ছ না। তুমি যদি না বলো আমি বলে দেবো। তখন বলে ঠিক আছে, আজকের দিনে অন্তত বলি না, আজ সবাই কত আনন্দ করছে। তখন বলে ঠিক আছে, কিন্তু তুমি ভেবে চিন্তে বলবে সময় হলে, আর আমি চাই না যে মৌলি বা মৌলির ফ্যামিলি কেউ কষ্ট পাক তা। তো এই বলে সেখান থেকে অরিন্দম চলে যায়। তখন ওর ঠাম্মি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে, কে কষ্ট পেলো বা না পেলো তাতে আমার কোনো কিছু যায় আসে না, শুধু আমার নাতনি তোমার সঙ্গে বিয়ে হবে এটা আমি বলে দিলাম, এসব ভাবে। অন্যদিকে দেখা যায় যে বাণীর টেবিলে সব খাবার সাজিয়ে সবাইকে খেতে দিচ্ছে, আর সবাই খেয়ে খুব প্রশংসা করছে, বলছে খুব সুন্দর রান্না হয়েছে, তুমি এত সুন্দর রান্না কোথায় থেকে শিখলে? তখন বলে আমি আমার বাবার কাছ থেকে শিখেছি। তো তাই, হ্যাঁ, তো এত সুন্দর রান্না করেছো এসব বলে। তখন অরিন্দমের মা বলে, আচ্ছা বাণীর হাতে রান্না খেয়ে আমাদের রান্না খেতে পারবে তো? তখন পিনাকি বলে, তুমি ঠিক বলেছো, কিন্তু সত্যিই পারবো না ও খেতে। তখন মৌলি বলে যে কি ঠিক আছে বাবা, একটু বেশ চুপ করো না, তো এইসব কথা বলে। তখন মৌলির বাবা বলে, এক কাজ কর মৌলি, তুই তো একটা রেস্টুরেন্ট খুলবি বলছিস, একটা হোটেল, তো সেখানে তুই এক বাণীকে ওখানে হেড কুক বলে নিয়ে নে। তখন মৌলি বলে, ইম্পসিবল, তুমি এটা কী বলছো বাবা, সোজা কুকে নিয়ে চলে যাবো, তারপর হেড হেড কুকে, এসব কী বলছো? তুমি এক কাজ করো, আমাদের বাড়ির যে কাজের মেয়েগুলো আছে তাদেরকে তুমি ছাড়িয়ে দিয়ে তুমি দরকার হলে ওকে আমাদের বাড়িতে রেখে দাও পার্মানেন্ট। তখন মৌলির মা বলে, মৌলি তুমি এসব কী বলছো, যদি কাউকে সম্মান করতে না পারো তো অসম্মানও করবে না কো। ওর ভালো গুণটা আছে সেটা বলতে খারাপ লাগছে, তো তুমি খারাপটা বলছো কেন? শুধু এখানে বাণীকে অপমান করছো না, আমাদের বাড়িতে যে যারা আছে এখানে তাদেরকেও কিন্তু তুমি অপমান করছো।
তখন অরিন্দমের মা বলে, মৌলি কিন্তু এটা খুব ভারী অন্যায় বলেছে, কিন্তু চুপ করো আর এসব কথা বলো না। তখন ওখানে মৌলির মা বলে, কেন বলবো না, ওর এই ফালতু জেদের জন্যে কিছুদিন আগে কিন্তু অরিন্দমের খুব বিপদ হচ্ছিলো। আর তখন সেটা ও ভাবতে থাকে যে অরিন্দমকে বলেছিল যে জল থেকে একটা পদ্ম ফুল এনে দিতে, তখন অরিন্দম বলেছিল আমি যাব না, তবু জোর করে বলেছিল, এইসব ভাবে। অন্যদিকে বাণী রান্নাঘরে গিয়ে দাঁড়িয়ে কান্না করে আর বলে, বাবা জানো তোমার কথা আজ আমার খুব মনে পড়ছে, তুমি আমার কাছে না, মাও আমার কাছ থেকে চলে গেছে, মায়ের দেওয়া নেকড়টা আমি হারিয়ে ফেলেছি এই জন্মদিনে সেই ছেলেটাকে বাঁচাতে গিয়ে, এসব ভাবতে থাকে। আগামী পর্বে আপনারা দেখতে পাবেন বাণীর জন্য কেউ কিছু গিফট আর ফুল রেখে গিয়েছে জন্মদিনের শুভেচ্ছা হিসাবে। তখন পড়ে সেটা মনে মনে ভাবে এটা কে পাঠিয়েছে আমাকে। তখন অরিন্দম এসে বলে, ওটা আমি পাঠিয়েছি আপনার জন্য, আপনার জন্মদিন না তাই আপনাকে দিয়েছি। তখন বাণী বলে, আপনাকে বলিনি যে আপনার দেওয়া কোনো জিনিস আমি নেবো না কো, তাই বলে সেখান থেকে তাড়াহুড়া করে বেরিয়ে চলে যায়। অন্যদিকে গিয়ে দেখে যে বিদ্যুৎ ওখানে এসে দাঁড়িয়ে আছে। তখন বাণী বলে, তুমি এখানে? তখন বিদ্যুৎ বলে, হ্যাঁ আমি দেখতে এসেছি এই বাড়িটার সাথে তোর কী সম্পর্ক, এসব বলতে থাকে।